আজ শেয়ার করবো তোমাদের সঙ্গে একটা মুখরোচক চটপটা দারুণ স্বাদের রেসিপি। তো চলো রেসিপিটা শুরু করা যাক। এখানে দেখো আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 3-4 চামচ মতন সাদা তেল আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম।
হ্যাঁ, না না, ওরা চা খেয়ে চলে গেছে, চাও খাবে না বলেছিল।
পেঁয়াজটাকে এখন আমি একটু নাড়াচাড়া করে বাদামি হওয়া পর্যন্ত ভেজে নেব। দেখো পেঁয়াজটা আমার বাদামি হয়ে এসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটু গ্রেট করে রাখা রসুন। রসুনটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেবো যাতে কাঁচা রসুনের গন্ধটা চলে যায়। আর তারপরে দিয়ে দেবো এর মধ্যে আমি গ্রেট করে রাখা আদা। এই যে কিছুটা গ্রেট করে রাখা আদাও দিয়ে দিলাম। আদাটাকেও ভালো করে নাড়াচাড়া করে নেবো। আর আজ বানাবো আমি ভেজিটেবিল চপ। তো তার জন্য এখান থেকে আমি বিট, গাজর এগুলো সব গ্রেট করে নিয়েছি। আমি কিন্তু কুচিয়ে নিইনি, গ্রেট করে নিয়েছি। তোমরা চাইলে আরও কিছু সবজি এর মধ্যে দিতে পারো, যেমন ক্যাপসিকাম, বিনস এগুলো চাইলে দিতে পারো। তোমরা যদি একদম নিরামিষ পদ্ধতিতে বানাতে চাও তাহলে পেঁয়াজ রসুনটা স্কিপ করতে পারো। তো ওই যে তারপরে বিট গাজরটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিলাম কিছুটা মটরশুঁটি। হ্যাঁ, তার মাঝখানে দিয়ে দিয়েছি লবণ, যেটা আমি স্কিপ করে গেছি। যাই হোক, সব কিছু দিয়ে এখানে দেখো ভালো করে নাড়াচাড়া করে এখন দিয়ে দিলাম 1 চামচ মতন কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কাটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। এরপর দিয়ে দেবো 1 চামচ মতন ধনে গুঁড়ো আর 1 চামচ জিরের গুঁড়ো। চলো ধনে গুঁড়ো জিরে গুঁড়োটা দিয়ে ভালো করে নাড়িয়ে নেবো যাতে মশলার কোনো গন্ধ না থাকে। যে দেখতে পাচ্ছ ভালো মতন নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি।
কার্ডটা দেখো তাহলেই বুঝতে পারবে।
এখন দিয়ে দেবো 3 থেকে 4টে সিদ্ধ করে রাখা আলু।
মা তো বললো 2 তারিখে, ফেব্রুয়ারির 2 তারিখে। মা বললো ফেব্রুয়ারির 2 তারিখে।
আলু না দিলে কিন্তু বাইন্ডিং হবে না। আর যেহেতু আমি সব গ্রেট করে দিচ্ছি তাই এগুলো একদম মিহি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তোমরা যদি একটু দানা দানা রাখতে চাও তাহলে একটু বড় গ্রেটারে গ্রেট করো। আমি একদম মিহি গ্রেটারে গ্রেট করেছি, ওই জন্য দেখো সব একদম কিন্তু মিশে গেছে। তোমাদের যদি মনে হয় সবজিটা মুখে পড়লে একটু ভালো লাগবে তাহলে কিন্তু একটু বড় গ্রেটারে করো বা কুচিয়ে নিতে পারো। তো চলো এই যে এখন আমি আলুগুলো সব ভেঙে দিলাম, দিয়ে এখন আলুগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নেবো। এরপরে দিয়ে দিলাম কিছুটা বাদাম। বাদামটা দিয়ে দিলাম।
আমার ছেলেকে দেখার লোক এসে গেল।
এখন আমি এর মধ্যে দেবো একটু স্বাদ মতন চিনি। ভেজিটেবল চপ হালকা মিষ্টি মিষ্টি না হলে কিন্তু ভালো লাগে না, তাই এখানে স্বাদ মতন একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে এখন বাদাম আর চিনিটাকে ভালো করে মিক্সড করে নেবো নাড়াচাড়া করে। আর এর মধ্যে দেখো যাতে আর একটু ভালো করে বাইন্ডিং হয় তার জন্যে আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ ছোলার ছাতু।
কি করবে রে?
তো ছোলার ছাতুটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম দেখো।
আমি করেছে।
আর দেখছো এখন বাইন্ডিংটা কী সুন্দর হয়েছে, একদম কিন্তু প্যানের থেকে ছেড়ে আসছে। বাইন্ডিংটা কিন্তু সুন্দর হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে রেখে দেবো ঠান্ডা করার জন্যে।
মুখের ভিতরে কিছু আছে।
ফিরে আসলাম সন্ধ্যাবেলায়। এখন আমি চপগুলো এক এক করে গড়ে নেব। আর কিভাবে গড়ে নিচ্ছি চলো তোমাদেরকে দুটো বানিয়ে দেখিয়ে নিই। আমি কিন্তু লম্বা লম্বা করে আমার মন মতন শেপ দিয়ে নিচ্ছি, তোমরা চাইলে গোল করেও দিতে পারো, তোমাদের মন মতন একটা শেপ দিয়ে নিতে পারো তোমরা। দেখো আমি এখানে কিন্তু ওই ল্যাংচার মতন করেই দেখো শেপটা দিয়ে দিচ্ছি, তোমরা তোমাদের মন মতন করে একটা করে শেপ দিয়ে দিও। চলো আরও একটা বানিয়ে দেখিয়ে দিই তোমাদের বোঝার সুবিধার জন্য। তোমরা চাইলে এর মধ্যে কিন্তু কিশমিশও দিতে পারতে, আমি যেহেতু মটরশুঁটি দিয়েছি প্লাস বাদাম দিয়েছি তাই জন্যে আর কিশমিশ টিশমিশ কিছুই দিলাম না। তো এইভাবে দেখো আমি এইভাবে করে একটা একটা করে বানিয়ে নিচ্ছি, আর বাইন্ডিংটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো চলো আমি এক এক করে সবগুলো গড়ে নিই, তারপরে ফিরে আসছি। তো আমার সবগুলো চপ গড়া হয়ে গেছে। আর এখানে দেখো একটা বাটির মধ্যে অল্প জল নিয়ে 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে আমি কিন্তু একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন এই ব্যাটারের মধ্যে চপগুলো এক একটা করে ডুবিয়ে বিস্কুটের গুঁড়োর মধ্যে আমি ভালো করে মাখিয়ে নেব। বাড়িতে যদি হাতের সামনে বিস্কুটের গুঁড়ো না থাকে তাহলে কিন্তু টোস্ট এনে এইভাবে গুঁড়ো করে নিতে পারো। আমি কিন্তু টোস্টের প্যাকেট এনে এইভাবে গুঁড়ো করে নিয়েছি। দেখতে পাচ্ছ এখন হচ্ছে আমি এক এক করে সব চপগুলোকে কর্নফ্লাওয়ারের গুঁড়োয় ডুবিয়ে এইভাবে আমি এক এক করে কিন্তু সব বিস্কুটের গুঁড়োতে কোট করে নেব। তো দেখতে পাচ্ছ এইভাবে করে কিন্তু আমি সব বিস্কুটের গুঁড়োতে কোট করে নিলাম। সবগুলোই কিন্তু আমি এইভাবে করে আগে কর্নফ্লাওয়ারের গুঁড়োয় ডোবাবো, তারপরে হচ্ছে আমি বিস্কুটের গুঁড়ো দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। তো চলো, আর আমি একটা চামচ দিয়ে করছি যাতে করে হাতে না লাগে। যদি হাতের মধ্যে লাগে তাহলে সেটা বিস্কুটের গুঁড়ো দিলে বিস্কুটের গুঁড়োগুলো কিন্তু হাতে লেগে অনেকটা ভিজে ভিজে যায়, ওই জন্য আমি চামচ দিয়ে কাজটা করলাম। আর এই যে দেখো সবগুলো আমার গড়া হয়ে গেছে। আবার এগুলোকে আরেকবার করে আমি কোট করব, মানে ডবল কোট করব। তার জন্যে আরেকবার করে কর্নফ্লাওয়ারগুলো দেবো, দিয়ে আবারও বিস্কুটের গুঁড়ো দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। চলো আমি আবারও সবগুলোকে ডবল কোট করে নিই, করে নিয়ে তারপরে ভাজা শুরু করব। তো এইভাবে করে দেখো ডবল সবগুলোকে কিন্তু আমি আবার ডবল কোট করে সুন্দর করে বিস্কুটের গুঁড়োতে দিয়ে মাখিয়ে নেবো। আর ওদিকে কিন্তু কড়াইতে আমি অলরেডি তেলটা বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্যে, লো ফ্লেমে তেলটা বসিয়ে রেখে দিয়েছি। তো এইভাবে চলো এইভাবে করে সবগুলো আমি ডবল কোট করে নিই। তো এখানে দেখতে পাচ্ছ আমার সবগুলো চপ কিন্তু হয়ে গেছে, সবগুলো চপ কিন্তু কোট করে নিয়েছি আর সবগুলো চপ কিন্তু আমার ডবল কোট হয়ে গেছে। এখন বসিয়ে দিয়েছি কড়াইতে তেল, কড়াইয়ের তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। চলো চপগুলো আমি এক এক করে সব তেলের মধ্যে ছেড়ে দিই।
চপগুলো আরও আগে গড়ে রাখলে, কিছুক্ষণ রেস্টিং টাইমে থাকলে বেশি ভালো হতো। তো চলো, আমি যেহেতু সন্ধ্যাবেলায় বললাম, তো গড়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমি এদিকে ভাজা বসিয়ে দিলাম। আর চপগুলো দেখতে পাচ্ছ সুন্দর কিন্তু হয়েছে, দেখতে বেশ সুন্দর হয়েছে না? কিন্তু ভালো জিনিসটা তোমাদেরকে দেখাবো আর খারাপ জিনিসটা তোমাদেরকে দেখাবো না, এটা তো হয় না। তেলে দেওয়ার পরে চপগুলো না আমার সাইড দিয়ে একটু একটু ফেটে গেছিলো। এই যে দেখতে পাচ্ছ, এই যে তুলে নিয়েছি চপগুলো, একটু একটু সাইড দিয়ে ফেটে গেছে। তারপরে আমি আবারও দেখো চপগুলো দিলাম, এখন কি সুন্দর হয়েছে, এখন কিন্তু আর ফাটেনি। কেন বলো তো? ওই যে কর্নফ্লাওয়ারের গোলাটা একটুখানি ছিল এই যে বাটিতে, দেখো এই যে কর্নফ্লাওয়ারের গোলাটা একটু ছিল, তার মধ্যে একটু বিস্কুটের গুঁড়ো বেঁচে গেছিলো, তার মধ্যে দিয়ে গুলিয়ে আমি এগুলোকে আবার এর মধ্যে ডিপ করে নিলাম। ডিপ করে তারপরে তেলে ছেড়েছি। ছাড়ার পরে দেখো আর কিন্তু সাইড দিয়ে চপগুলো আমার ফাটেনি, একদম সুন্দর মতন ভাজা হয়েছে, দেখতে পাচ্ছ? এখন কিন্তু চপগুলো একেবারে সুন্দর লাল লাল করে মুচমুচে করে আমি ভেজে তুলে নেবো।
গরম ছিল তো, ওই জন্য মনে।
একটাও চপ কিন্তু ফাটেনি। তো এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর হয়েছে না চপটা, দারুণ হয়েছে কিন্তু দেখতে। প্রথমেরটা যদিও একটু গোলমাল হয়ে গেছে, কিন্তু পরেরগুলো খুব সুন্দর হয়েছে। তো চলো আমি সব চপগুলো এক এক করে ভেজে নিই, তারপরে ফিরে আসি। এই যে আমার সব চপ ভাজা হয়ে গেছে, আর এখন খাওয়ার জন্যে রেডি হয়ে গেছে।
অল্প আনো।
খেতেও কিন্তু শুরু করে দিয়েছে। আর তোমরা বাড়িতে বানিয়ে খেও আর আমাকে কমেন্টস করে জানিও যে কেমন হয়েছিল।